নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার ইউটিউব চ্যানেল ডক্টর তরুণ মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। বিভিন্ন সময় আপনারা যে আমার কাছে হোয়াটসঅ্যাপ করেন, নানা রকম শারীরিক সমস্যার কথা লিখে জানান, সময় মতো আমি সেইগুলো নিয়ে আলোচনা করব। তেমনই আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো যৌন সমস্যা নিয়ে। আমার কাছে যিনি হোয়াটসঅ্যাপ করে যৌন সমস্যার সমাধান চেয়েছেন, তার ঠিকানা, তার বয়স এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। ডাক্তারবাবু প্রণাম নেবেন। আমার বয়স 40 বছর। আমার একটা মুদিখানার দোকান আছে, বাড়ি পুরুলিয়ায়। আমি আপনার নিয়মিত ইউটিউব চ্যানেল দেখি। আপনার চ্যানেল আমার খুব ভালো লাগে। কাজের ফাঁকে প্রায় সময় আপনার চ্যানেল আমি খুব দেখি। ধন্যবাদ, আমার চ্যানেল দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। ওনার ব্যক্তিগত কারণের জন্য উনি ওনার নাম উল্লেখ করেননি, কিন্তু উনি ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন। নাম না থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু ওনার যে সমস্যার কথা লিখে জানিয়েছেন সেইগুলো বিবেচনা করে আমি ওনাকে মেডিসিনের কথা বলছি। আপনি অবশ্যই মেডিসিন খান, দেখবেন ভালো উঠবেন। ওনার সমস্যা হলো যৌন দুর্বলতার সমস্যা। খুব তাড়াতাড়ি ওনার বীর্যপাত হয়ে যায়। ওনার আবার গ্যাসের সমস্যা আছে, অতি শীঘ্র বীর্যপাত হয়ে যায়। আমার লিঙ্গ দিন দিন ছোট হয়ে যাচ্ছে। বছর দুই আগে দুবার পরপর গনোরিয়া হয়েছিল এবং অনেক চিকিৎসার পরে সেটা ঠিক হয়ে যায়। এখন আমি যৌন সমস্যায় খুব কষ্ট পাচ্ছি। কি করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি উপকৃত হতাম। আপনি যে সমস্ত লক্ষণের কথা তুলে ধরেছেন সেই সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নাম বলছি, মেডিসিনটা হলো অ্যাগনাস কাস্ট 30। আপনি এই অ্যাগনাস কাস্ট 30 ওষুধটা দোকান থেকে কিনে এনে খান, দেখবেন আপনি ভালো হবেন এবং সুস্থ হয়ে উঠবেন। এবার বলবো ওষুধের দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। যখন কোনো মেডিসিন দোকান থেকে কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন বা 1 গ্রাম গোলমরিচ নেবেন এবং 30 নম্বর গোলমরিচ নেবেন। 3-4টি করে দানা খাবেন সকালে বিকালে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কাজটা ভালো হবে। এবং ওষুধ খাওয়ার আগে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবেন।
তবে মনে রাখবেন, homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমসের কোনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। ওনার মতো যদি এরকম সমস্যায় কেউ কষ্ট পায় এবং একরকম লক্ষণ থাকে, তাহলে এই অ্যাগনাস কাস্ট 30 ওষুধটা কিনে খেলে আপনিও সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। আপনারা যারা নানারকম শারীরিক সমস্যায় কষ্ট পাচ্ছেন, দিনের পর দিন treatment করেও যারা সুস্থ হয়ে উঠতে পারছেন না, দিনের পর দিন কষ্ট পাচ্ছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বার হোয়াটসঅ্যাপ করুন এবং আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সে বিষয়গুলো তুলে ধরব এবং যাতে আপনারা ভালো হন তাই সবসময় সেটাই চেষ্টা করব। আমার এই প্রচেষ্টা থেকে যদি আপনারা ভালো হন, সুস্থ হন, আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। কিংবা যদি কেউ আমার চেম্বারে আসতে চান তাহলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার চেম্বারে ফোন নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444। আমার চেম্বার পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাতের কাছে হৃদয়পুর এবং বনগাঁর কাছে মণ্ডলপাড়া। আমার চেম্বারে আসা একদম সহজ। শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠবেন, উঠে হৃদয়পুরের সঙ্গে নামবেন, হৃদয়পুরের সঙ্গে নেমে নাম বলবেন ডক্টর তরুণ মণ্ডলের চেম্বারে যাব, দেখবেন সবাই দেখিয়ে দেবেন। কিংবা 8100222444 এই নাম্বারে ফোন করবেন, আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবেন। এছাড়া যারা আমার মণ্ডলপাড়া চেম্বারে আসবেন তারা একই ট্রেনে অর্থাৎ শিয়ালদা বনগাঁ লোকালে উঠবেন, উঠে চাঁদপাড়া স্টেশনে নামবেন। চাঁদপাড়া স্টেশনের পাশে দেখবেন অসংখ্য টোটো দাঁড়িয়ে থাকে, সেই টোটোয় উঠে বলবেন যে ডক্টর তরুণ মণ্ডল চেম্বারে যাব, দেখবেন আপনাদের আমার চেম্বারের সামনে ঠিক নিয়ে আসবে। সুতরাং আমার চেম্বারে খুব সহজে আপনারা আসতে পারবেন। তবে আসার আগে অবশ্যই আপনারা নাম লিখিয়ে আসবেন এবং কোন কোন চেম্বারে থাকি সেটা অবশ্যই ফোন করে জেনে আসবেন, তাহলে সুবিধা হবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।